আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন? হাম্বালি মাযহাবের অনেক বড় আলেম, মুহাদ্দিসুদ দাহর। ওনার বিখ্যাত হাদিসের গ্রন্থ মুসনাদ আহমদ ইবনে হাম্বাল একক হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় হাদিসের কিতাব। প্রায় 40,000-এর মতো হাদিসের কম্পাইলেশন আছে এখানে। সুবহানাল্লাহ পড়ে। এই মুহাদ্দিস ওনার শেষ জীবনে সব সময় হাদিস লেখা, হাদিস মুখস্থ, হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন। লম্বা লম্বা সফর করতেন, দেশ থেকে দেশ, দেশান্তরে, এক দেশ থেকে আরেক দেশে তিনি সফরে যেতেন। ওনার সফরের ঘটনায় পাওয়া যায় উনি এক শীতের সিজনে হাদিস সংগ্রহের কাজে সফরে বেরিয়েছেন। প্রচন্ড শীত। উনি এক মসজিদে ঢুকে মাগরিবের নামাজ পড়লেন, এশার সালাত আদায় করলেন। এরপরে ভাবলেন বাইরে এত শীত, যাওয়ার তো জায়গা নাই, এক কাজ করি মসজিদেই ইবাদত করে আর হাদিস পড়ে পড়ে কাটাই, ফজরের সালাত জামাতে পড়ে তারপরে বেরোবো। উনি ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিসের কিতাব নিয়ে পড়তে লাগলেন। কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে, উখরুজ মিনাল মসজিদ ইয়া শেখ, এই বুড়া মসজিদ থেকে বেরো। চিনে নাই, উনি যে এত বড় আলেমে দ্বীন মুহাদ্দিস, চিনতে পারে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন, বাবা বাইরে শীত, আমি কই যাব? আমি মুসাফির মানুষ, আমি এই মসজিদে ফজরের সালাতও পড়ব, জামাতে পড়ে তারপরে বেরোবো, রাতটা আমারে থাকতে দাও। মসজিদের দারোয়ান বলে, না, মসজিদে থাকা যাবে না, বের হন। ভালো কথায় বের না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। কি আর করা, উনি ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন। শীতে কাঁপছেন। হাঁটতে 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 বাইরে দেখলেন যে একটা বাজার, রুটি বিক্রেতা যুবক। তিনি রুটি বিক্রেতার কাছে যেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। যুবক বলে, ওয়া আলাইকুম আসসালাম। আহমদ ইবনে হাম্বাল বলল, বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসে রাতটা কাটাতে চাই আর তোমার এই চুলা থেকে আগুন পোহাতে চাই, যদি তুমি অনুমতি দাও। যুবক বলে, আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক ইয়া শেখ, আসেন বসেন, কোনো সমস্যা নাই। আপনি চুলা থেকে আগুন পোহাবেন, এতে আমার ক্ষতি কি? আলহামদুলিল্লাহ পড়েন। আহমদ ইবনে হাম্বাল খুশি হয়ে গেলেন। উনি বসলেন, উনি তাপ নিচ্ছেন, আগুন পোহাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন যুবকটা বারবার পড়ছে আস্তাগফিরুল্লাহ। যুবকটা বারবার কি পড়ছে? আস্তাগফিরুল্লাহ। রুটি বানায় আর পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি চুলায় দেয়, পড়ে আস্তাগফিরুল্লাহ। কেউ রুটি কিনতে আসলে তার কাছে রুটি তুলে দেয়, পড়ে আস্তাগফিরুল্লাহ। টাকা নিয়ে ক্যাশ বক্সে ঢুকায়, আর কি পড়ে? আবার রুটি বানাতে শুরু করে, আর কি পড়ে?
ইমাম আহমদ ইবনে হাম্বাল তার এই দৃশ্যটা দেখে অবাক হলেন। তিনি প্রশ্ন করলেন, যুবক, মা লাকা ইয়া শাব দাইমান তাকরাউনা আস্তাগফিরুল্লাহ, হে যুবক, কি হলো তোমার? আসার পর থেকেই দেখতেছিস তুমি খালি পড়ো আস্তাগফিরুল্লাহ, খালি পড়ো আস্তাগফিরুল্লাহ, কেন? যুবক বলে, এই ইবাদত করে, এই ইস্তেগফারের সাথে সব সময় লেগে থাকার কারণে আমি অনেক কিছু পেয়েছি। কি পেয়েছো? সে বলতে শুরু করলো, আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছি। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন লোক যে লোক দোয়া করতে দেরি, ওই দোয়াটা কবুল হতে দেরি হয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হলেন। ফাতাআজ্জাবা আহমদ ইবনে হাম্বল ওয়াকাল আনতা মুস্তাজাবুদ দাওয়া। অবাক হলেন আর বললেন, বলো কি, তুমি মুস্তাজাবুদ দাওয়া? তুমি জীবনে যা দোয়া করেছো সব কবুল হয়েছে? যুবক বলে, হ্যাঁ, আমি জীবনে যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া ছাড়া। শুধু একটা দোয়া কবুল হয় নাই, বাকি সব দোয়া চাওয়া মাত্রই কবুল করে নিয়েছে কে? এবার আহমদ ইবনে হাম্বলের কিউরিওসিটি আরো বেড়ে গেল। আহমদ ইবনে হাম্বল বললেন, বলো কি, সব দোয়া কবুল, আবার একটা দোয়া কবুল হয় নাই, এটা কোন দোয়া রে বাবা? এবার যুবক বলতে শুরু করলো, আমি আল্লাহর কাছে খুব চেয়েছি যে আল্লাহ, শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিসের নাম নাকি আহমদ ইবনে হাম্বল। আল্লাহ, আমি মরার আগে ওনার সাথে একবার দেখা করে মরতে চাই, আমি ওনার হাতে হাত রেখে ওনার কাছে বায়াত হতে চাই, ওনার সাথে মুসাফা করতে চাই, আর ওনার কপালে একটা চুমু দিতে চাই। এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল আর ধৈর্য ধারণ করতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিলেন। বললেন, যুবক, তোমার এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়েছে, এই দোয়াটাও কবুল হয়েছে। আনা আহমদ ইবনে হাম্বল, আমি আহমদ ইবনে হাম্বল, মুহাদ্দিসুদ দাহার, এই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস। আমার সাথে দেখা করার জন্য আমার দরবারে তোমার যাওয়ার দরকার নেই, আমাকে আল্লাহ তোমার দরবারে নিয়ে এসেছে। এজন্য বারবার বারবার সব সময় যদি ইস্তেগফারের সাথে আপনি লেগে থাকেন, আপনারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে কে? আমি অনেক জায়গায় ইস্তেগফার নিয়ে বয়ান করেছি। এবছর সিলেটে আপনাদের এই প্রোগ্রামে আসার সময় আমি যখন ঢাকা এয়ারপোর্টে, অনেক যুবকরা দৌড়ে এসেছে, হুজুর আপনি মিজানুর রহমান আজহারী না? আমি বলি, হ্যাঁ, আমি মিজানুর রহমান আজহারী। বলে, হুজুর আপনার আলোচনা শুনে আমার জীবনে অনেক পরিবর্তন হয়েছে। আর হুজুর আরেকটা কথা, এখন কিন্তু আমি অবসর সময় পাইলে খালি পড়ি আস্তাগফিরুল্লাহ। আমার এসে বলতে শুরু করলো, একজন না এরকম কয়েকজন এসে বলতেছে, হুজুর আমি কিন্তু সব সময় সুযোগ পেলে আস্তাগফিরুল্লাহ পড়ি, সুযোগ পেলে অবসরে ইস্তেগফার পড়ি। ও যুবক, ইস্তেগফার পড়ে তুমিও মুস্তাজাবুদ দাওয়া হতে পারো। অবসর সময়টাকে কাজে লাগাও। গাড়ির জন্য বসে আছি, বাজারের ব্যাগ হাতে নিয়ে যাচ্ছি, অবসর সময় ঘুম আসে না, কি পড়বো?
প্রাণ ভরে মন ভরে পড়েন তো আস্তাগফিরুল্লাহ, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়ার অনেকগুলো পদ্ধতি আছে, সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ। এছাড়া আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে, জিহাদের ময়দান থেকে ফিরে আসা কবিরা গুনাহ, আল্লাহ বলে জিহাদের ময়দান থেকে ফিরে এসে কবিরা গুনাহ করেছে, এই লোকও যদি এই দোয়া পড়ে তার গুনাহ মাফ করে দিবে কে? আবার সাইয়েদনা আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি, এমন একটা দোয়া, এমন একটা ইস্তেগফার আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে সালাম ফেরানোর আগে পড়ব। বিশ্বনবী বললেন, তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুবহানাল্লাহ পড়েন। এটাও কিন্তু একটা ইস্তেগফার, জানেন? এটাও ইস্তেগফার। যেখানেই ক্ষমা চাওয়ার ঘটনা আছে, যেখানেই ক্ষমা চাওয়া আছে, ওইটারে ইস্তেগফার হিসেবে কবুল করে নেয় কে? তার মানে এটাও একটা ইস্তেগফার। এইখানে আপনি পড়েন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি অনেক জুলুম করেছি, যুলমান কাসীরা, এত বেশি জুলুম যার কোনো সীমা নাই, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার পাপগুলো মাফ করে দেওয়ার কেউ নাই, ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক, নিজ গুণে আমারে ক্ষমা করে দেন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি ক্ষমাশীল, আপনি মেহেরবান। ঠিক কি না? এটারে আমরা বাংলাদেশে কি বলি? দোয়ায়ে মাসুরা। কি বলি? এটা যেমনি দোয়ায়ে মাসুরা, আবার এটা একটা ইস্তেগফারও। এজন্য ক্ষমা চাইতে চাইলে এটাও পড়বেন। আরে সব ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফারের নাম সাইয়্যিদুল ইস্তেগফার। যত ইস্তেগফার হতে পারে, বুখারীর বর্ণনা, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফারের নাম, কথা বলেন, মুখস্থ আছে? কার কার আছে দেখি? হাত তুলুক্কা, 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 অল্প কয়েকজনের আছে। কইলে মনে হইব, কইলে মনে হইব তার।
হইলে মনে হইব, হইলে মনে হইব তা, হইলে মনে হইব তা।
তো এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার।
তো
এই ইস্তেগফারটা কেউ যদি রাতে পড়ে, ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি।
বলে সে জান্নাত,
এই ইস্তেগফারটা যদি কেউ দিনে পড়ে, ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি।
বলে সে জান্নাত।
এটার নাম সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ পড়েন। এটা মুখস্থ করতে রাজি আছেন? যাদের মুখস্থ নাই, স্মার্টফোন ব্যবহার করেন না আপনারা, ওখানে গুগলে সার্চ বক্সে খালি লিখবেন সাইয়্যিদুল ইস্তেগফার, সাথে সাথে চলে আসবে। মুখস্থ করতে রাজি আছেন সবাই? সবাই রাজি?
এগুলো হচ্ছে চুম্বক আমল। এই আমলগুলো কখনো ছাড়া যাবে না। ফরজ সালাতের পরে আমরা মোনাজাত দেওয়ার জন্য পাগল হয়ে যাই, কিন্তু বিশ্বনবী তাসবিহ পড়ার জন্য পাগল হয়ে যেতে। আমরা ফরজ সালাতের পর আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন আছে না নাই? বিশ্বনবী এগুলো করতেন না। মোনাজাত দেওয়া জায়েজ আছে, কিন্তু বিশ্বনবী যেটা করতেন ওটা হচ্ছে তাসবিহ পড়তেন। কি পড়তেন? সালাম ফেরানোর পরে বিশ্বনবী পড়তেন আস্তাগফিরুল্লাহ তিনবার। কয়বার? চিল্লায় বলেন, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এগুলো পড়ে না। ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি মুখস্থ আছে না? বিশ্বনবী বললেন, মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটি জিনিস ছাড়া, সেটা হলো মরণ। সেটা কি? লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি। পড়বেন সবাই নাকি আল্লাহুম্মা আমিন? হ্যাঁ, কি পড়বেন? আয়াতুল কুরসি। রাজি আছেন? ফরজ সালাতের পরে তাসবিহগুলো পড়ার দরকার আছে না নাই? বিশ্বনবী বলেন, বেশি বেশি তওবা করো, ইস্তিগফার পড়ো, আর জিহ্বাটারে জিকির দিয়ে ভিজিয়ে রাখো। লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া একটা মুহূর্ত যেন না কাটে, ঠিক কি না? আবার আল্লাহ বললেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা দুনাল জাহরি বিল কওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, আল্লাহর জিকির করো মনে মনে, চিল্লা ফাল্লা করে নয়। আমাদের দেশে চিল্লা ফাল্লার জিকির আছে না নাই? হেই হই হেই হই, হ্যাঁ কি বসেন বৈশা যান, কি বিপদ রে ভাই, এটা কি এক বিপদের জামানায় আসলাম। সব জায়গায় বৈশা যান না, এই বৈশা যান সিস্টেমে জিকির করা যাবে? লাফালাফি করে জিকির করা যাবে? মাথায় এদিকে ধুলানো যাবে? হেই হো হেই হো আছে না নাই? আলহামদুলিল্লাহ জুরিতে এগুলো ঢুকে নাই। তাহারি আইসইন, আচ্ছা ঠিক আছে, ওনার নাম নেওয়ার দরকার নাই, ওনারে দেখলে বলে দিয়েন যে এইভাবে কইরেন না, হয়তো আগে করছে এখন মনে করে না, না নতুন নতুন মারে ডিজে স্টাইল। আচ্ছা, ডিজে স্টাইলে জিকির করা যাবে? নতুন নতুন মারলে হইব? হ্যাঁ না, খবরদার। তাদাররুআ ওয়া খাইফা, গোপনে, বিনয়ের সাথে। আমরা মাঝে মাঝে জিকির করাই একসাথে আওয়াজ করে, এটা তালিমান জায়েজ। এটা কি তালিম দিচ্ছি যে এই জন্য জায়েজ, কারণ অনেকে লা ইলাহা শুদ্ধ উচ্চারণ জানে না, ওটা আমি শিখানোর উদ্দেশ্যে তালিম দিচ্ছি, জায়েজ। কিন্তু সাধারণত জিকির আওয়াজ করে নয়, চিৎকার চেঁচামেচি করে নয়, গোপনে একা একা। আমাদের দেশে জিকির করতে করতে লাফায় উপরে উঠে যায়, বাঁশের উপরে। আচ্ছা, আবার যিনি জিকির করে হ্যাঁ কান্দের উপরে ওঠে, হ্যাঁ মাইকও ফালায় দেয়, জি হয়। আচ্ছা, তো মাইক যদি ফালায় দেয়, আমি জিকির, আমি ওয়াজ করবো কি দিয়ে? ভয়ঙ্কর অবস্থা না? বিশ্বনবীর কোন জিকিরের মজলিসে বিশ্বনবী তাসবিহ পড়ছেন, জিকির করছেন, সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের উপরে, হাদিসে পাওয়া যায়। অথবা বিশ্বনবী জিকির করছেন, তাসবিহ পড়ছেন, সাহাবারা লাফাতে লাফাতে বিশ্বনবীর কান্দের উপরে, কোন হাদিসে আছে? তাহলে এইভাবে জিকির করা যাবে? এজন্য আল্লাহ বললেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফা। আল্লাহরে ডাকো, বিনয়ের সাথে ডাকো, গোপন ভাবে ডাকো, লাফালাফি করে নয়, দুনাল জাহারি বিল কওল, চিৎকার চেঁচামেচি করে নয়, বিনয়ের সাথে জিকির করতে বলেছে কে? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব, ঠিক কি না? আল্লাহ বলে ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। খেয়াল করে শুনেন, আমার বান্দা যদি একা একা আমারে ডাকে, আমি একা একা তার স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আর বান্দা যদি মহাসমাবেশে অনেক লোক নিয়ে আমি আল্লাহর জিকির করে আমাকে স্মরণ করে, আমি এর চাইতেও শ্রেষ্ঠ একটা মহাসমাবেশ ফেরেশতাদেরকে নিয়ে করে তারপরে বান্দারে স্মরণ করি। আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায়, আমি আমার বান্দার দিকে এক হাত চলে যাই। বান্দা যদি এক হাত আমার দিকে আসতে চায়, আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি ইয়াতাইতুহু হারওয়ালা। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায়, আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। আহা, কি আল্লাহ আমরা পাইছি! আমরা হেঁটে আসতে চাইলে উনি দৌড়ে আসে, আমরা এক বিগত আসলে উনি এক হাত আসে। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী বললেন, খবরদার, জিকির দিয়ে জিহ্বাটারে ভিজিয়ে রাখো। সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে যত জিকির আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম। আবার বিশ্বনবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। ঈমানের সাথে ইখলাসের সাথে একবার যে ব্যক্তি পড়তে পারল লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে কে? আবার এই লা ইলাহার নামকে আল্লাহ দিয়েছে কালিমায়ে তয়্যিবা। কি নাম? দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই। সুবহানাল্লাহ পড়েন। কালিমায়ে তাইয়্যিবা আসলুহা সাবিত, এটার গোড়াটা শক্ত মজবুত, এটার শেকড়টা মজবুত, আর এটা শাখা প্রশাখা গোটা বিশ্বে ছড়িয়ে গেছে। চিল্লায় বলেন ঠিক কি না? মুসা আলাইহিস সালাম, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুস্তাদরাকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানের হাদিসে, হাদিস গ্রন্থে হাদিসটা এসেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে একবার প্রশ্ন করলেন, আল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি, হে আল্লাহ আপনি আমার এমন একটা জিকির বা দোয়া শিক্ষা দেন যে জিকির আর দোয়া দিয়ে আমি আপনার কাছে দোয়া করব আর জিকির করব, এটা জানবো শুধু আমি আর জানবেন আপনি। সুবহানাল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালাম এরকম অবাক করা অনেক প্রশ্ন আল্লাহর জীবনে করেছে। একবার প্রশ্ন করছে, আল্লাহ আয়াগলিবুকান নাউমু, আপনার ঘুমে ধরে না? কি প্রশ্ন? আল্লাহ আপনার ঘুমে ধরে না? মুসা আলাইহিস সালাম ভাবছে আমি সারাদিন কাজ করলে আমার মনে ঘুমে ধরে, আল্লাহরও তো ঘুমে ধরার কথা। আল্লাহ বললেন দুইটা গ্লাস নাও, পানি ভরো, তুর পাহাড়ের উপরে দাঁড়াও। মুসা আলাইহিস সালাম পানি ভর্তি গ্লাস নিয়ে তুর পাহাড়ের উপর দাঁড়িয়ে রইলেন। আল্লাহ বললেন মুসা দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি জিজ্ঞেস করলাম কি, আপনি করতে কোন কি? আমি জিজ্ঞেস করলাম আয়াগলিবুকান নাউমু, আপনার কি ঘুম পায় না? আমি তো সারাদিন ছাগল চড়াই, মা মিন নাবিয়িন ইল্লা রাআল গানাম, এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই। আল্লাহ সারাদিন ছাগল চড়ালে বিকেলে তো আমি থাকতেই পারি না ঘুমে, তো আপনার কি ঘুমে ধরে না? আল্লাহ বললেন নো টক, কথা নাই, পানি ভর্তি গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকো। আর ঘুম রে আল্লাহ ডেকে বললেন, ঘুম তুই মুসারে ধর। কি বললেন? মুসাকে ধর। ঘুম যে মুসা আলাইহিস সালামরে ধরছে, আর মুসা আলাইহিস সালাম একবার ডানে কাত হয় একবার বায়ে, ঘুমের ঠেলায় আর থাকতে পারে না, উল্টায় পড়ছে, গ্লাসে উল্টায় পড়ছে, গ্লাসগুলো ভেঙে খান খান হয়ে যায়।
আল্লাহ বললেন, মুসা, বেশি কিছু হেফাজতের দায়িত্ব দেই নাই, শুধুমাত্র পানি ভর্তি দুইটা গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছিলাম, ঘুমের কারণে টিকাতে পারো নাই, ভেঙে ফেলেছো, খান খান হয়েছে। আমি আল্লাহ যদি তোমার মতো ঘুমিয়ে যেতাম, গোটা বিশ্বটা একটার সাথে আরেকটা লাগে পুরো পৃথিবীটা খান খান হয়ে যেত রে মুসা। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, never sleep or slumber overtakes him. আল্লাহর ঘুমে তো ধরেই না, ঘুমের আগে যে ঝিমুনি আসে তন্দ্রা, ওইটাও ধরে না। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রশ্ন করলেন, আল্লাহ এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকিরটা কেউ জানবে না, জানবো আমি আর আপনি। আল্লাহ বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা কথা কইলেন, আমি কইলাম স্পেশাল একটা দোয়া, স্পেশাল একটা জিকির, এক্সক্লুসিভ, যেটা আমি আর আপনার মধ্যে, আপনি শুনবেন আমি ডাকবো, কেউ জানবে না। আল্লাহ বললেন এটাই এক্সক্লুসিভ, এর চেয়ে এক্সক্লুসিভ নাই, এর চেয়ে এক্সক্লুসিভ হতে পারে না। লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা, মুসা এই লা ইলাহাকে যদি এক পাল্লায় রাখো, ওয়াস সামাওয়াত সাবউস সামাওয়াত ওয়াল আরদিন, সাত আকাশ সাত জমিন যদি আরেক পাল্লায় রাখো, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, মুহূর্তের মধ্যে দেখবা লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে গেছে। এজন্য লা ইলাহার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই। লা ইলাহা হলো গোটা বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ জিকির। একবার লা ইলাহা পড়লে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে? Every night and every day, every night and every day, never forget to say la ilaha illallah. Never forget to say la ilaha illallah. সুবহানাল্লাহ পড়েন। রাতে দিনে সব সময় মুখে থাকবে কি? চিল্লায় বলেন, মুখে থাকবে কি? আবার বিশ্বনবী বললেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা চারটি। চিল্লায় এখন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার যেটা দিয়ে তোমার শুরু করতে মনে চায় করো, কবুল করে নেবে কে? আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কথা এই চারটি। আবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকিদু তাসবিহা বিয়ামিনিহি, আমি বিশ্বনবীকে ডান হাতের আঙ্গুলের গিরা এরকম তাসবিহ পড়তে দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। ডান হাত তুলেন সবাই, হাত তুলছেন ডান হাত? এবার এই যে এরকম গিরার মধ্যে ধরেন আমার মতো, এভাবে ধরে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। নামাজের পরে পড়বেন তো সবাই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস তিনি বলেছেন, আমি আল্লাহর রাসূলকে এই ডান হাতের গিরার মধ্যে এভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে দেখেছি। সুবহানাল্লাহ পড়েন। এই গিরাগুলো আপনার পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। চিল্লায় বলেন ঠিক কি না?
এজন্য বিশ্বনবী বলতেন সব সময় যেন জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা থাকে, সব সময় আল্লাহর কাছে হাত পেতে চাইবা, বেশি বেশি দোয়া করলে লাভ না লস। বিশ্বনবী বলতেন আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের নির্যাস। আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, যাকাত দিলেন, কিন্তু দোয়া করলেন না, তার মানে সব হারালেন। দোয়ার দরকার আছে না নাই? আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। সুবহানাল্লাহ কইবেন না? দোয়াটাই কি? সব করলেন, দোয়া করেন নাই, তার মানে কিচ্ছু করেন নাই। চিল্লায় এখন ঠিক কিনা? আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। দোয়া, supplication is the weapons of believers. যেখানে সবকিছুর দৌরাত্ম্য শেষ, ওইখানে দোয়ার কারিশমা শুরু। সুবহানাল্লাহ পড়েন। এরকম অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত রোগীর কথা আমি জানি। ক্যান্সার, যার নাই কোনো অ্যান্সার। কথা বলেন, ক্যান্সার যার নাই কোনো অ্যান্সার। ডাক্তার বলছে 3 মাস বাঁচবেন সর্বোচ্চ। কয় মাস? 3 মাস। এরপরে লোকটা 7 বছর বেঁচে ছিল, আমি দেখেছি। কয় বছর? কেমনে বাঁচলো? দোয়ার বরকত। সুবহানাল্লাহ পড়েন। তার মানে সব ডাক্তারের, সব কবিরাজের ডাক্তারি আর কবিরাজি যেখানে শেষ, দোয়ার কবিরাজি আর ডাক্তারি ওইখানে শুরু। সুবহানাল্লাহ পড়েন। মিসাইল হামলা করলে, ড্রোন হামলা করলে, ড্রোন যেমনি লক্ষ্যবস্তু যে ভেদ করে, দোয়ার মতো দোয়া করলে দোয়াও লক্ষ্যবস্তু ভেদ করে ছাড়বে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ ডেকে বলে, গোলাম দোয়া করো বেশি বেশি, আমার কাছে চাও, চাইতে হবে কার কাছে? দোয়া নিজের জন্য করবেন, অন্যের জন্য করবেন। অনেকে কয় হুজুর অন্যের জন্য করবো কেন, আমারটা আমি করবো, হ্যাঁটা হ্যাঁ করবো। এরকম আছে না নাই? না, অন্যের জন্য দোয়া করলে লাভ আছে। আপনি যখন কারোর জন্য দোয়া করেন, ফেরেশতারা বলে ওয়ালাহু বিমিসলিন, মানে আল্লাহ সে অন্যের জন্য যেই দোয়াটা করেছে এই দোয়াটাকে তার জন্য তুমি আগে কবুল করে নাও। আপনি দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু ফেরেশতারা যদি রিকমেন্ড করে ওইটা কবুল করবে কে? ওই দোয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ আছে? ধরেন আমি হুজুরের জন্য দোয়া করলাম, আল্লাহ হুজুর অসুস্থ, তুমি সুস্থ করে দাও। ফেরেশতারা বলবে আল্লাহ যে দোয়া করতেছে এর যদি কোনো রোগ থাকে আগে এরে সুস্থ করে দাও। আমি বললাম আল্লাহ আমার ভাইটা বড় দরিদ্র, টাকা পয়সা নাই, নিঃস্ব, আর্থিক সমস্যা, আল্লাহ আমার ভাইয়ের আর্থিক সমস্যা তুমি দূর করে দাও। ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করে তার যদি আর্থিক সমস্যা থাকে তার সমস্যা আগে দূর করে দাও। তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ না লস? দোয়া করবেন নিজের নেক আমলের ওসিলা দিয়ে। কিসের ওসিলা?
তবে এমন নেক আমল
এমন নেক
যে নেক আমলটা শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলেন, পৃথিবীর কাউরে দেখানোর জন্য নয়।
কাউকে দেখানোর
এরকম কিছু নেক আমল প্রত্যেকের জীবনে থাকার দরকার আছে না নাই?
দরকার আছে।
যেটা আমি একজনের খুশি করার জন্য করেছি, তিনি কে?
করেছি তিনি কে?
মানুষের সামনে 1 লক্ষ টাকা দান করলো অমুক দানবীর, এরকম দান আছে না নাই?
দান আছে না নাই?
যদি এটা মানুষকে দেখানোর জন্য করেন আর আপনারা দানবীর বলবে, আপনাকে দানবীর বলবে, এই নিয়তে যদি করেন, এই দোয়া কবুল হবে?
দানবীর বলবে, এই দোয়া কবুল হবে, এই দান কবুল হবে?
এই দান কবুল হবে? কথা বলেন, এই দান কখনো কবুল হবে না।
কথা বল।
তার মানে যেটাই করবেন একনিষ্ঠতার সাথে, ঠিক কিনা? আল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ আল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। চিল্লায় কোন ঠিক কিনা? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ। তোমার আল্লাহ আর তোমার মাঝে এমন কোন গোপন কোন জিনিস বা ইবাদত আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না?
কেউ জানে না,
তোমার জীবনে এমন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি?
আল্লাহ ছাড়া কেউ দেখেনি।
আপনি হাজার হাজার লোকের সামনে লক্ষ লক্ষ টাকা দান করেছেন, কিন্তু উদ্দেশ্য ছিল মানুষ বলবে মারহাবা।
মানুষ বলবে মারহাবা, মানুষ কি বলবে?
মানুষ কি বলবে? এই উদ্দেশ্যে দিয়েছেন, এই দানের কোনো মূল্য নাই।
এই দানের
এটার মিজানের পাল্লায় উঠালে এক আনাও এটার ওজন হবে না, ঠিক কিনা?
এক কিনা, আর একা একা
আর গোপনে একা একা আল্লাহর খুশির জন্য আপনি দান করেছেন, এই দানটা কবুল করবে কে?
করবে কে?
এজন্য সম্মানিত ভাইরা, আসুন আমরা যা করব আমরা যেন আল্লাহর জন্য করি।
আল্লাহর জন্য
বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে সে শুধু একজনের দেখানোর জন্য করবে, তিনি কে?
কে?
আমরা দেখাতে চাই, আমরা দেখাবো, আমরাও দেখাইতে চাই, তবে দুনিয়ার মানুষরে কারে?
আমরা দেখাতে চাই, আমরাও দেখাতে চাই, দুনিয়ার মানুষ।